স্মার্টফোনের যুগে ছেলেমেয়েরা খেলার মাঠে যেতে ভুলে যাচ্ছে। তাই বেলঘরিয়ায় উনিশশো বাষট্টি সালে গড়ে ওঠা জাতীয় বিদ্যানিকেতন এডেড প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই কামারহাটি পৌরসভার অন্তর্গত Belgharia জাতীয় বিদ্যানিকেতন এডেড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রূপা চ্যাটার্জির তত্ত্বাবধানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে সকল শ্রেণীর পড়ুয়াদের জন্য সুবিধার্থে তেইশ রকমের ইভেন্টের আয়োজন করা হয়। এদিন Belgharia নন্দননগর বাজার লাগোয়া মইনিবিল মাঠ প্রাঙ্গণে সারাদিন ব্যাপী সম্পন্ন হয় এই ক্রীড়া প্রতিযোগিতার। পড়ুয়াদের জীবনে নিজের বাসস্থানের পর বিদ্যালয়ের ভূমিকা তার প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অপরিহার্য ভূমিকা পালন করে থাকে, আর সেই দায়িত্বই পালন করে চলেছে Belgharia জাতীয় বিদ্যানিকেতন এডেড প্রাথমিক বিদ্যালয়।
এটা অস্বীকার করা যাবে না যে এখন বাচ্চারা ভিডিও গেমে মানে বেশি আকর্ষণ, তাদের ইন্টারেস্টটা বাড়ছে, কিন্তু সেই দিকটা কমানোর জন্য আমরা বিদ্যালয়ে তাদের বিভিন্ন রকম খেলা দিয়ে থাকি, যার যেটার দিকে ওদের বেশি আগ্রহ বাড়ে।
Class three hundred metre final boys.
হ্যাঁ, আমরা বিদ্যালয়ে তো বিভিন্ন রকম গেম খেলাই, আপনারা দেখতে পারবেন এই পিরামিডটা যে আমরা করিয়েছি বিদ্যালয়ে, সেখানে কিন্তু বাচ্চাদের অনেকটা আগ্রহ বেড়েছে।
এখন হচ্ছে class three boys hundred metre final.
বিভিন্ন রকম যে আমাদের পাঠদানের মধ্যে আমাদের সরকারি বইতে যে খেলাগুলো রয়েছে সেগুলো কিন্তু বাচ্চাদের আকর্ষণ করার মতনই। এছাড়াও সরকার থেকে ফুটবল খেলারও একটা ফুটবল ট্রেনিংয়েরও একটা ব্যবস্থা করছেন, সেখানেও আমি আমার বাচ্চাদের নাম পাঠিয়েছি।
এইবার শুরু হচ্ছে class three hundred metre final
আশা করি আমার বাচ্চারা ওখান থেকেও Select হবে।
girls.
বাচ্চাদের এই দিকটা মাঠমুখী করার চেষ্টা আমাদের রয়েছে।
গ বিভাগ অর্থাৎ ক্লাস টু এ বালিকা।
সরকারি স্কুলগুলোতে যে সরকার যেভাবে অ্যাক্টিভিটিগুলো করাচ্ছেন, দিচ্ছেন প্রোগ্রামগুলো, আমরাও কিন্তু সেই সরকারের অ্যাক্টিভিটিগুলো মেনে নিয়েই আমরাও কিন্তু সেভাবেই করার চেষ্টা করছি। এবং আমাদের বিদ্যালয়ে বিশেষ করে সাংস্কৃতিক দিক এবং খেলাধুলা এগুলোর ওপরে বিশেষ মানে রাখা হয়।
ক্লাস ফোরের হান্ড্রেড মিটার্সে হিটে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের ফাইনালের জন্য স্টার্টিং পয়েন্টে পাঠিয়ে।
আজকের দিনে দাঁড়িয়ে স্কুলটাকে আমরা এভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি এদের সহযোগিতাতেই। আমার কিন্তু আমাদের সরকারি স্কুলে কোনো প্রচার মাধ্যম নেই, আমাদের একমাত্র অভিভাবকই হচ্ছে আমাদের প্রচার মাধ্যম। ওনারাই কিন্তু আমাদের হয়ে বিদ্যালয়ের হয়ে বিভিন্ন ছাত্রছাত্রীদের যোগাযোগ করান।
দু হাজার চোদ্দ সাল থেকে প্রতি বছর বিদ্যালয়ের সকল পড়ুয়াদের নিয়ে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর পাশাপাশি পড়ুয়াদের অভিভাবকদের জন্য থাকে নানা রকম ইভেন্ট, সেখানেও জয়ীদের আরও উৎসাহিত করতে পুরস্কার এবং সাথে শংসাপত্র প্রদান করা হয়। এদিনের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সামিল হন কামারহাটি পৌরসভার কাউন্সিলর মনোজ সাউ, উত্তর দমদম পৌরসভার কাউন্সিলর নীলা মিত্র সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিদ্যালয়ের পড়ুয়াদের বিদ্যালয়ের পঠন পাঠনের পাশাপাশি যোগাসনের বিষয়ে বিশেষভাবে প্রজেক্ট করানো হয়। প্রজেক্টের মাধ্যমে বিভিন্ন বিষয় শেখানো হয়, বহু ট্যালেন্ট টেস্টে অংশগ্রহণ করা হয়। এরকম একাধিক বিষয় প্রশিক্ষণ দেওয়া হয় বিদ্যালয়ের উদ্যোগে। এছাড়াও বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রূপা চ্যাটার্জির তত্ত্বাবধানে বিদ্যালয়ের পড়ুয়ারা ভারতের বহু নামি দামি রিয়ালিটি শোতে অংশগ্রহণ করেছে। কামারহাটি নতুন চক্রের অধীনস্থ এই বিদ্যালয় সকল পড়ুয়াদের এহেন পঠন পাঠনের বিষয়ে বিশেষ উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে খুশি বলেও জানাচ্ছেন অভিভাবকরা।
তো খুবই ভালো লাগছে এবং আমি রূপাদিকে ধন্যবাদ জানাই আমন্ত্রণ করার জন্য। এবং আমাদের ওয়ার্ডে একটাই প্রাইমারি স্কুল জাতীয় বিদ্যানিকেতন এইডস বিদ্যালয়, এবং এখানে রূপাদি যথেষ্ট ভালোভাবে বাচ্চাদেরকে শিক্ষিত করছেন এবং তাদের মেনটেন করা সমস্ত রকমভাবে রূপাদিকেই আমি ধন্যবাদ জানাতে চাই।
আজকের যে এই খেলার অনুষ্ঠানটার আয়োজন হয়েছে, সকালবেলায় বাচ্চারা যেন নূতন আমেজে নূতন প্রাণ ফিরে পেয়েছে, তারা সকলে মিলে এসে মাঠে উপস্থিত হয়েছে। আর এই যে স্কুলের ম্যাডাম, আমাদের যে জাতীয় বিদ্যা নিকেতনের যে হেডমিস্ট্রেস, ওনার উদ্যোগটাকে আমি সত্যিই সাধুবাদ জানাই।
মাঠের চারিদিকে খেলা চলাকালীন পড়ুয়াদের সাথে সাথে অভিভাবকদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়বার মতো। আর এইভাবেই আগামী বছরগুলোতেও ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রতি ঝোঁক বাড়ানোর ক্ষেত্রে বিশেষভাবে উদ্যোগী হব আমরা, এমনটাই বললেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রূপা চ্যাটার্জি।
এই স্কুলের আমার বড় ছেলেও স্কুলে পড়েছে, তো বড় ছেলে স্কুলে পড়াতে আমার ছোট ছেলেকেও স্কুলে যখন পড়াই, তো বড় ছেলের থেকে আমরা উদ্যোগ মানে এই যে বর্দি ম্যাম আমাদের রূপা চ্যাটার্জি এবং সঙ্গে তাদের সঙ্গে যে টিচাররা অত্যন্ত যত্ন সহকারে আমাদের ছেলেদেরকে বা আমাদের যে স্টুডেন্টদেরকে পড়ায় এবং প্রচণ্ডভাবে আমাদেরকে মানে সহযোগিতা করে এবং স্টুডেন্টদেরকে যেভাবে পরিচালনা করে আমরা সবাই আপ্লুত। এবং আমরা সবাই এই যে পরিবারের বা ফ্যামিলি বা অভিভাবকরা আমরা সবাই খুব আপ্লুত।
Belgharia থেকে সৃঞ্চিনী পোদ্দার রিপোর্ট, sothik Barta।